অষ্টম শ্রেণীর অন্তঃক্ষরা তন্ত্র ও বয়ঃসন্ধি চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আসে দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের প্রশ্ন দেখো, খুব জোরে দৌড়ানোর ফলে বুক ধুকপুক করে ও দরদর করে ঘাম হয়। এ সময় ক্ষরণ বেড়ে যায়। A insulin, B thyroxine, C adrenaline, D oestrogen. উত্তর হবে সি অ্যাড্রিনালিন। অগ্নাশয় এক প্রকার এ অন্তঃক্ষরা, বি বহিঃক্ষরা, সি মিশ্র গ্রন্থি। উত্তর হবে সি মিশ্র গ্রন্থি। সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি হল A pituitary, B thyroid, C adrenal, D অগ্নাশয়। উত্তর হবে এ পিটুইটারি। ইনসুলিন ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে সেটি হল এ অগ্নাশয়, B thyroid, C adrenal, D pituitary. উত্তর হবে এ অগ্নাশয়। গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করে A insulin, B glucagon, C thyroxine, D testosterone. উত্তর হবে বি গ্লুকাগন। যে হরমোন আমাদের শরীরের বিভিন্ন পেশি ও হাড়গুলির দৈর্ঘ্য বাড়ায় সেটি হলো A somatotrophic hormone, B thyroid stimulating hormone, C vasopressin, D gonadotrophic hormone. উত্তর হবে এ সোমাটোট্রফিক হরমোন। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো। হরমোনকে বলা হয় ড্যাশ সমন্বয়ক, রাসায়নিক সমন্বয়ক। ড্যাশ হরমোনের প্রভাবে বয়ঃসন্ধিকালে ছেলেদের গোঁফ দাড়ি বের হয় ও গলার স্বর মোটা হয়, টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে। লালা গ্রন্থি এক প্রকার ড্যাশ গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি। ড্যাশ হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলে, থাইরক্সিন হরমোনকে। ড্যাশকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়, ইনসুলিনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়। টেস্টোস্টেরন পুরুষ জননগ্রন্থি ড্যাশ থেকে ক্ষরিত হয়, শুক্রাশয়। W H O World Health Organization বয়ঃসন্ধিকাল হিসেবে ড্যাশ বছর পর্যন্ত বয়সকে নির্ধারিত করেছে, দশ থেকে উনিশ বছর পর্যন্ত বয়সকে। এরপর দু একটি শব্দে উত্তর দাও। একের দাগে কি আছে? একটি অন্তঃক্ষরা গ্রন্থির নাম লেখো। উত্তর হবে থাইরয়েড গ্রন্থি। একটি বহিঃক্ষরা গ্রন্থির নাম লেখো, লালা গ্রন্থি। কোন হরমোনকে বৃদ্ধিপোষক হরমোন বলে? Somatotropic hormone. Pituitary গ্রন্থির অপর নাম কি? প্রভু গ্রন্থি। পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত একটি হরমোনের নাম লেখো, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনের নাম লেখো, Thyroxine hormone. Thyroid গ্রন্থি কোথায় অবস্থিত? থাইরয়েড গ্রন্থি স্বরযন্ত্রের নিচে শ্বাসনালীর দুপাশে অবস্থিত। একটি মিশ্র গ্রন্থির নাম লেখো। অগ্নাশয়। অগ্নাশয় গ্রন্থি থেকে ক্ষরিত দুটি হরমোনের নাম লেখো। ইনসুলিন ও গ্লুকাগন। কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলে? অ্যাড্রিনালিন হরমোনকে। কর্টিসল নামক হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? অ্যাড্রিনাল গ্রন্থি থেকে। শুক্রাশয় থেকে ক্ষরিত হরমোনের নাম লেখো। টেস্টোস্টেরন। ডিম্বাশয় থেকে ক্ষরিত হরমোনের নাম লেখো। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন। স্ত্রীদেহে ত্বকের নিচে ফ্যাট জাতীয় পদার্থের সঞ্চয় ঘটিয়ে শরীরে বদল আনে কোন হরমোন? ইস্ট্রোজেন। WHO এর পুরো নাম কি? World Health Organization. তারপর দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্নমান দুই, গ্রন্থি কাকে বলে, কয় প্রকার ও কী কী? অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও। বহিঃক্ষরা গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও। মিশ্র গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও। ইস্ট্রোজেন ও টেস্টোস্টেরন হরমোনগুলির কাজ কী? অগ্নাশয় গ্রন্থিকে মিশ্র গ্রন্থি কেন বলা হয়? কোন কোন হরমোন বয়ঃসন্ধিকালীন সময়ে শরীরে দ্রুত পরিবর্তনে সাহায্য করে? তো এই যে অন্তঃক্ষরা ও বয়ঃসন্ধি চ্যাপ্টারের যত প্রশ্ন উত্তর ছিল আজকে আমি করে দিলাম। এই চ্যাপ্টারের এই প্রশ্নগুলো করে রাখলে অবশ্যই তোমরা পরীক্ষার সময় কমন পাবে। এছাড়া আরও অন্য চ্যাপ্টারের প্রশ্ন উত্তর জানতে চাইলে আমাদের কমেন্ট সেকশানে জানাও। আর এরকম আরও অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।